আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, lithium phosphate three point two volt বিশ এম্পিয়ারের সিলিন্ডার ব্যাটারি। এই ব্যাটারিগুলো অনেক ভালো মানের এই মুহূর্তে আমার কাছে আছে। এগুলো কোয়ালিটি বি কোয়ালিটিরও পাওয়া যায়, যেগুলোকে ভোল্ট চার্জ দিয়ে ওঠানো হয়। তো আমার কাছে এই মুহূর্তে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এগুলো এই টাইপ ব্যাটারি, এগুলো থেকে ষোলো সতেরো এম্পিয়ার পেয়ে যাবেন। এগুলো দুই হাজার বিশ সালের ব্যাটারি, সাধারণত উনিশ সালের পেয়ে থাকি আমরা। আর বি টাইপটা উনিশ সালের হয়ে থাকে সাধারণত। আর ভোল্ট চার্জ হয় হচ্ছে ফুল প্যাকেজটা থেকে যখন আমরা ভাঙ্গার আগে একদম চার্জ থাকে না, নষ্ট হয়ে যায়, তখন ওভার চার্জ দিয়ে হেভি এম্পিয়ার দিয়ে চার্জ দিয়ে তখন উঠানো হয়, যা কিনা পরক্ষণে বোল্ট চলে যায় বা পরক্ষণে এম্পিয়ার নষ্ট হয়ে যায়, বা সর্বোচ্চ আট দশ এম্পিয়ার পাওয়া যায়। তবে এই ব্যাটারিগুলো একদম ইনটেক অবস্থা ওই অবস্থায় থাকে, একদম ফ্রেশ অবস্থা থেকে আমরা নিয়ে থাকি সাধারণত। এগুলো অ্যাভেলেবেল সবসময় থাকে না। এটা ষোলো সতেরো এম্পিয়ার, ষোলো পনেরো ষোলো সতেরো এর ভিতরে পেয়ে যাবেন এম্পিয়ার এগুলোর ভিতরে। তো এই ব্যাটারিগুলো দিয়ে আপনারা মিনি আইপিএস তৈরি করতে পারেন। চারটা দিয়ে বারো ভোল্ট করে ভালো বিএমএস দিয়ে যদি রেডি করে দেওয়া হয়, আপনারা একটা টেবিল ফ্যান মোটামুটি আট দশ ঘন্টা চালাতে পারবেন এবং অন্তত চার পাঁচ বছর চালাতে পারবেন। তো তবে অবশ্যই এর জন্য ভালো একটা চার্জার ব্যবহার করতে হবে। তো চার্জারটা আমরা সাধারণত দিয়ে থাকি যারা বারো ভোল্ট করে নেন, ছোটোখাটো আকারে চল্লিশ এম্পিয়ার করেন, বারো ভোল্ট বিশ এম্পিয়ার করেন, তার মানে চারটা দিয়ে তৈরি করেন অথবা আটটা দিয়ে তৈরি করেন। অথবা যারা সাইকেলে চালাতে যান তারাও আটটা দিয়ে চব্বিশ ভোল্ট করে নিতে পারবেন বা বারোটা দিয়ে ছত্রিশ ভোল্ট করে নিতে পারবেন। তো একান্ত যাদের দরকার পড়ে আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন। এটা প্রাইস আমরা নিচ্ছি চারশো পঞ্চাশ টাকা পিস এ টাইপ যেটা, আর যেটা বি টাইপ যেটা সাধারণত বাজারে বিক্রি হয় তিনশো পঞ্চাশ টাকা তিনশো টাকা, ওগুলো রাখা যাবে। যদি ওরকম কেউ চান সেটাও যোগাযোগ করে ইনশাল্লাহ দেওয়া যাবে। তো আমি বলবো একটু খরচ বেশি হইলেও এটা নিয়ে নেবেন। তবে যারা কোয়ান্টিটি নেবেন পঞ্চাশ পিস একশো পিস, তাদের জন্য আরেকটু কম রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিও কেমন থাকবে। আর হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।